নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুকান্ত বর্মন, Ratnajit এর পক্ষ থেকে আমি বলছি। আমাদের এই প্রতিষ্ঠান অনেক পুরনো। এখানে আমাদের উন্নত মানের রত্ন, প্রেশাস, সেমি প্রেশাস সমস্ত রকমের জেমস্টোন এখানে খুব সুলভ মূল্যে পাওয়া যায়। এছাড়া আমাদের এখানে আমি ছাড়া অসংখ্য জ্যোতিষীরা আছেন। এখানে জ্যোতিষশাস্ত্র, বাস্তুশাস্ত্র এবং নিউমোলজি ইত্যাদির ওপরে আমরা বেশ করে বিভিন্ন রকমের কাজ করে থাকি। আজকে একটু বাস্তু নিয়ে আমি কথা বলি। বাস্তু ব্যাপারটা কি? বাস্তু কথার অর্থ হচ্ছে অর্থাৎ একটা লিভিং, তাকে আমরা ব্যালেন্সিং ওয়েতে এটাকে নিয়ে যাওয়া হয়। অর্থাৎ একটা মানুষের জীবন হচ্ছে একটা ব্যালেন্স। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন ব্যালেন্স, অর্থাৎ জীবন হচ্ছে সন্তুলিত একটা জিনিস, সন্তুলিতের নামই জীবন। অর্থাৎ জীবনটাকে যত বেশি ব্যালেন্স করব তত আমরা বেশি সাকসেসের দিকে এগিয়ে যাব। ব্যাপারটা কীরকম? যেরকম ধরুন আমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠছি, তার একটা নির্দিষ্ট টাইম আছে, নির্দিষ্ট সময় আমরা খাওয়া দাওয়া করছি, আমরা নির্দিষ্ট সময় আমাদের কাজকর্মগুলো তৈরি করছি, বাকি অন্যান্য কাজ সব কিছু একটা নির্দিষ্ট নিয়ম মেনে করছি। এইভাবে আমাদের বাড়ি ঘর, এখনকার দিনে ফ্ল্যাট কালচার চলছে, এটাও যদি একটা নির্দিষ্ট সিস্টেম মেনে আমরা চলি, তাহলে ভবিষ্যতে আমাদের জীবনে সব কিছুই সব কিছু সিস্টেমে চলবে। অর্থাৎ ব্যাপারটা অনেকটা মনোবিজ্ঞানের মতো, এটা একটা মনোবিজ্ঞান। আমরা যত বেশি নিজেকে সিস্টেমের মধ্যে ফেলব তত আমাদের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সেগুলো একটা সিস্টেমে চলবে। আমরা যদি সিস্টেমের বাইরে যাই, একটা ব্যালেন্স, তাহলে জীবনের ব্যালেন্সটাও নষ্ট হবে। আমাদের এই যে পঞ্চ ইন্দ্রিয়, এটাও একটা নির্দিষ্ট টাইমে চলে। আমি যদি সিস্টেমে না চলি, ধরা যাক এক একদিন আমরা দুপুর একটার সময় লাঞ্চ করছি, আবার একদিন বিকেল চারটেয় লাঞ্চ করছি, আবার একদিন লাঞ্চ করছি না, তাহলে কি হবে? শরীরের যে সময় খাবারটা প্রয়োজন সে সেই সময় খাবারটা পাবে না। তখন শরীর, আমাদের যে স্টমাক, সেটাও বিদ্রোহ করবে। ধরুন একটা মানুষ যদি দিনের পর দিন না খায় তাহলে কি হবে? আমাদের যে স্টমাক, এখানে একটা হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে, সে তখন খাবার না পেয়ে ওই স্টমাকটাকেই খেতে শুরু করে দেবে। তাহলে কি হলো? সে খাবার চায়। ঠিক সেরকম ব্যাপার, আমরা যদি একেবারেই না ঘুমাই তাতেও যেন শরীর খারাপ হয়, আবার যদি দিনের পর দিন ঘুমিয়ে থাকি তাতেও শরীর খারাপ হয়। বাস্তু ব্যাপারটা ঠিক তাই। অর্থাৎ যেখানে যে জিনিসটা দরকার সেখানে সেই জিনিসটাকে আমরা যদি পুট করে রাখি তাহলে সব কিছু ঠিক থাকে। যেখানে বাথরুমের দরকার সেখানে যদি রান্নাঘর হয় আর রান্নাঘরের জায়গায় বাথরুম হয়, তাহলে কীরকম বিপদটা হবে।
ঠিক সেরকমভাবে প্রত্যেকটা জিনিস একটা ব্যালেন্স ওয়েতে আমরা যদি চালাই। সাধারণত বাস্তু মতে বলা হয় যে উত্তর পূর্ব দিকে কখনো রান্নাঘর বা বাথরুম করার নিয়ম নেই। কারণটা কি? উত্তর পূর্ব দিক হচ্ছে বাস্তুপুরুষ, বাস্তুপুরুষের মাথা, সেখানে কখনো রান্নাঘর হয় না। তাহলে পাটা কোন দিকে? পা হচ্ছে দক্ষিণ পশ্চিম। এবার ধরুন আমি উত্তর পূর্ব দিকে রান্না করছি মানে কি? তার মানে কারোর মাথায় যদি আমি আগুন জ্বালিয়ে দিই তাহলে তার কি অবস্থা চিন্তা করুন, নিশ্চয়ই ভালো না। আবার যদি সেখানে বাথরুম করি তাহলে কি হবে? এবার আপনি কারোর মাথার উপরে যদি বাথরুম করেন সে কি আর রিয়্যাক্ট করবে সেটা নিশ্চয়ই আলাদা করে বলতে হবে না। তাই বাথরুমে একটা জায়গা আছে, রান্নাঘরের একটা জায়গা আছে। দক্ষিণ পূর্ব দিক হচ্ছে অগ্নিকোণ, অর্থাৎ সেখানে আগুন, আগুন জাতীয় যা কিছু জিনিস দক্ষিণ পূর্ব থাকবে, সেইখানে হবে রান্নাঘর। সেখানে আগুন জ্বলছে, সেই আগুনটা গ্যাস বা স্টোভের আগুন হতে পারে বা মাইক্রোওয়েভ হতে পারে। এখন সেইখানে যদি সোফার শোবার ঘর করি কি হবে? তাহলে যেই স্বামী স্ত্রী শোবেন সেখানে তাদের মাথাতেও আগুন জ্বলবে, তাদের মধ্যে একটা ক্ল্যাশ দেখা দেবে। তাহলে সেই জায়গাটায় আমাকে রান্নার জায়গা করতে হবে। সে শোবার জায়গা কোথায়? যেখানে মানুষ ঠান্ডা। তাহলে শোবার জায়গা কোনটা? তাহলে সাউথ ওয়েস্ট, দক্ষিণ পশ্চিম দিক। সেটা আবার পা, থাই এবং শরীরের যে ভারী অঙ্গগুলো সেই জায়গাগুলো, সেই সাউথ ওয়েস্টে থাকবে শোবার ঘর। এবার শোবার ঘরটা আমরা করতে পারি নর্থ ওয়েস্টে অথবা নর্থ নর্থ ওয়েস্টে করতে পারি, অথবা ওয়েস্টেও শোবার ঘর করা যায়। কেন? এটা হচ্ছে খুব ঠান্ডা বা শনির জায়গা, শনির ক্ষেত্র। তাহলে বাথরুমটা হবে কোথায়? বাথরুমের জায়গা কোনটা? বাথরুমের জায়গা হচ্ছে পারফেক্ট ওয়েস্ট, পশ্চিম দিক। যদি সেখানে সম্ভব না হয় তাহলে আমরা কোথায় করব? আরেকটা জায়গা আছে উত্তর পশ্চিম দিক, অথবা উত্তর পশ্চিম বা পশ্চিমের মাঝামাঝি যে অংশ, আমরা যেটাকে বলি ওয়েস্ট নর্থ ওয়েস্ট, সেইখানেও বাথরুম করা যায়। আরও একটা জায়গা আছে সাউথ এবং সাউথ ওয়েস্টের মাঝামাঝি, যেটাকে আমরা বলি সাউথ সাউথ ওয়েস্ট, এখানেও বাথরুম করা যায়। সাউথ সাউথ ওয়েস্টে কখনো শোবার ঘর হবে না। তার কারণটা কি? সাউথ সাউথ ওয়েস্ট হচ্ছে ডিসপোজাল জোন, অর্থাৎ এইখানে যদি শোবার ঘর হয় তাহলে এরা ওই দিনের পর দিন যদি স্বামী স্ত্রী ওখানে শুতে থাকে তাহলে তার মানে কি হবে, একদিন ওদের ডিভোর্স হয়ে যাবে। কেনটা ডিসপোজাল জোন, সেখানে থাকবে বাথরুম, সেখানে থাকবে নোংরা ফেলার জায়গা, ডাস্টবিন থাকবে, জুতোও থাকবে যেটা বাইরের দিকে যায়, যা কিছু ডিসপোজ। আমাদের বাড়িতে যেরকম নালা থাকে সেই নালাটাও সেখানে করা যায়। এই জায়গায় কখনোই শোবার ঘর হবে না।
ঠিক এইভাবে প্রত্যেকটা জিনিস যদি আমরা প্রপারলি করতে পারি, বাড়ি হোক, এখন তো ফ্ল্যাট কালচার, সেখানে যদি পারফেক্টলি সেই জায়গাটা সম্ভব নাও হয়, তাহলে আমরা সেখানে সেই জায়গাটাকে বিভিন্নভাবে সেটাকে মেক আপ করা যায়।